ব্রাজিল ভক্তবৃন্দদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এখনও সময় আছে, ব্রাজিল দল ছেড়ে দিয়ে আর্জেন্টিনা দলকে সমর্থন করুন এবং আমাদের সাথে একসাথে খেলা দেখুন এবং আমরা একসাথে আনন্দ করব। আমাদের আর্জেন্টিনা দলকে সাপোর্ট দিন এবং আপনারা আসেন, একসাথে আমরা খেলা দেখি, একসাথে উপভোগ করি। আপনারা পাল্টাপাল্টি অভিযোগ না করে ব্রাজিল দল থেকে সরে এসে আর ব্রাজিল এই জনমে, বিশ্ব জনমে বা পরজনমে কবে হবে সেটা কিন্তু আমার আপনার জানা নাই। এখনও সময় আছে, আর্জেন্টিনার সময় আছে এখনও, আমরা আর্জেন্টিনা সাপোর্ট করি। আপনারা সকলে দলে দলে যোগদান করুন, আর্জেন্টিনা সমর্থন করুন এবং আসেন আসেন গলাগলি ধরে একসাথে আর্জেন্টিনা সমর্থন করে আর্জেন্টিনা দলকে জিতিয়ে আমরা উপভোগ করি এই কোপা আমেরিকা বিশ্বকাপ। আর কিছু কিছু ভক্ত অলরেডি কিন্তু ব্রাজিল দল ছেড়ে দিয়ে অলরেডি আর্জেন্টিনা দলে চলে এসেছে এবং কিছু আসার হিড়িক পড়ে গেছে। আপনারা একটু একটা পেজ, ডেইলি বাংলাদেশ পেজটি ফলো করুন। আমি একটা ভিডিও এখন রেকর্ড করে আপনাদেরকে শোনাবো এবং পড়িয়ে দেখাবো। ডেইলি বাংলাদেশ একটি ফেসবুক পেজে ব্রাজিল সমর্থকদের দল বদলানোর হিড়িক, হারার পর ব্রাজিল সমর্থকদের দল বদলানোর হিড়িক। আপনারা একটু ভালো মতো দেখুন যে আমি যেটি দেখাচ্ছি এখন, এটা পড়ার পরে আর্জেন্টিনা দলে কিভাবে ব্রাজিল সমর্থকরা এসে হিড়িক জমাচ্ছে, এটি আপনারা এখন একটু দেখুন। কোপা আমেরিকা কোয়ার্টার ফাইনালে উরুগুয়ের কাছে হেরেছে ব্রাজিল। টাইব্রেকারে পরাজয়ের পর সেলেসাওদের পারফরম্যান্সে যার পরনাই বিরক্ত দলটি সমর্থকরা। এই অবস্থায় দলকেই অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে দল ত্যাগের ঘোষণা দিচ্ছেন। ম্যাচ হারের পর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আনন্দ মেতে উঠেছে আর্জেন্টিনা সমর্থকরা। অন্যদিকে কিছু ব্রাজিল সমর্থক নিজেকে আর্জেন্টিনা সমর্থক হিসাবে পরিচয় দিচ্ছেন। আবার কেউ কেউ ব্রাজিল দল আর সমর্থন করবেন না বলেও পোস্ট দিচ্ছেন। আজকে সকালবেলায় পোস্টটি, এটি বিস্তারিত নিচে দেওয়া আছে, আমি নিচে থেকে দেখা দিচ্ছি। সজীব চক্রবর্তী কাব্য নামের এক ফুটবল ভক্ত লিখেছেন, কট্টরপন্থী ব্রাজিল সমর্থক হিসেবে লজ্জিত, আজ থেকে ব্রাজিল সমর্থন ত্যাগ করলাম। ফুটবল বুঝতে শেখার পরপরই কোনো কারণ ছাড়াই সাপোর্ট করা শুরু করেছিলাম। গত 17 বছর ধরে সাপোর্ট করেই গেছি, বাট এদের খেলার ধরন যে আর মডার্ন ফুটবলের সাথে যায় না, এইটা এরা আমলে নেয়া দূরে থাক, বুঝে কিনা সেটাই জানা নাই। একটা টিম গেম খেলতে এসে যে যার মতন ছন্নছাড়া খেলে, হুদাই অমুক স্টার তমুক ট্যালেন্ট বলে আমরা লাফাই। তিনি আরও লেখেন, বারবার এদের জঘন্য খেলা এবং জঘন্য স্ট্র্যাটেজি ডিফেন্ড করে গেছি। কোনো প্ল্যান, কোনো স্ট্র্যাটেজি না থাকা একটা দলের হুদাই সাপোর্ট করে যাওয়ার কোনো মানেই হয় না। এই দল, এই দেশে ফেডারেশন এবং এমন ডেডিকেটেড ফ্যান বেস ডিজার্ভই করে না। নিজের দেশ হইলেও তাও একটা কথা ছিল, গালি টালি দিয়ে আবার খেলা দেখতে বসতাম, কিন্তু সাত সমুদ্রর দূরে এক দেশ, ব্রেনলেস একটা টিম আর ব্রোড জাস্ট জাস্ট খেলা লাগে তাই খেলে, এরা সাপোর্ট ডিজার্ভই করে না। আজ থেকে আমি আর্জেন্টিনাতে যোগ দিলাম। এটা একটি ভক্ত, ব্রাজিলের ভক্ত আর্জেন্টিনা পোস্ট দিয়ে, ফেসবুকে পোস্টে দিয়ে বলেছে। এই ভক্ত ভবিষ্যতে কাকে সমর্থন করবেন সেটি জানিয়ে লিখেছেন, এখন থেকে যখন যে ম্যাচ দেখার সুযোগ পাবো সেই ম্যাচে যাদের খেলা ভালো লাগবে তাদেরই সাপোর্ট করব। এখন থেকে ফুটবলের সমর্থক এবং ভালো খেলার সমর্থক। আবার কেউ কেউ আগে ব্রাজিল সমর্থক থাকলেও আর্জেন্টিনা বিশ্বকাপ জয়ের পর থেকে এই দলের সমর্থক হয়ে গেছেন। এখন লিখেও পোস্ট করছেন, এসব লিখেও পোস্ট করছেন। মোট কথায় ফুটবল প্রেমীদের নানা রকম পোস্টে ভরে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক। এছাড়াও অনেক আর্জেন্টাইন সমর্থক ব্রাজিলকে ফাইনালে না পাওয়ায় হতাশা প্রকাশ করেছেন। তবে সেলেসাওদের বিদায়ে কোপা আমেরিকায় উত্তেজনা যে অনেকটা কমে গেল তা বলাই যায়। এই হচ্ছে ব্রাজিল সমর্থকদের বর্তমান অবস্থা। দলে দলে আর্জেন্টিনা সমর্থকদের সমর্থন করছে এবং কিছু কিছু ব্রাজিল সমর্থকরা তারা ব্রাজিল আর কখনো সমর্থন করবে না এই বলে পোস্ট করছে। এই হলো বর্তমান ব্রাজিল সমর্থকদের পরিস্থিতি। আপনারা যে যেখানে আছেন অবশ্যই অতি তাড়াতাড়ি, এখনও সময় আছে, আপনারা আর্জেন্টিনা সমর্থন করেন, আমাদের সাথে আসেন, আমাদের সাথে এসে আর্জেন্টিনা সমর্থন করে একসাথে আসেন, খেলা দেখি এবং খেলা উপভোগ করি।